আমাদের এই মুরব্বী আঙ্কেল অনেক সুন্দর করে ডাব কাটতেছে, দেখেন মাশাআল্লাহ। তো সৌদি আরব থেকে গাছের ডাব আমরা কাটতেছি আর খাইতেছি।
মুরব্বীর ওটা মুরব্বী করতেছে, মুরব্বী কিছু বলেন।
আমি বললাম ভাই কাটুয়া,
হ্যাঁ খান।
যাক, অনেক অনেক ধন্যবাদ আপনারে, আপনারে এই আমাদের ডাব খাওয়াইতেছে, অনেক ধন্যবাদ আপনারে।
আমার বড় ভাই ছোট ভাই সবাই লাইক করেন।
আর আমার ছোট ভাই ডাব কেটে দিতেছে আমগরে, আমরা খাইতেছি।
একটা দিয়ে ধরো।
ওই যে আরেকজন সাদিক একজন ঘুমা মাথা না, ডাবা পানি আছে।
বেশি পানি।
কটা খাইবেন?
এই ডাবটা তো গোসল করুন যাবে, এত ডাব মাশাআল্লাহ।
কটা খাইবেন আপনারা এখন?
এই ডাব যে দাম বাংলাদেশে,
একটা ডাব 90 টাকা।
150 টাকা, 150 টাকা একটা ডাব।
কি 90 টাকা মিয়া, 89 টাকা। বেশি আর বড় করে না, বেশি বড়
ধরেন ধরেন ভাই,
খোকন মিয়া আগে খাইয়া নাও।
আচ্ছা যাক, আমাদের এই মুরব্বী আঙ্কেল অনেক সুন্দর করে ডাব কাটতেছে, দেখেন মাশাআল্লাহ। যাক মাশাআল্লাহ। ও এই যে কামাল ভাইয়ের গিফট। কামাল ভাই যেহেতু 24 তারিখে দেশ যেতেছে, কামাল ভাই একটু খাওয়ায়া শরীর স্বাস্থ্য একটু ভালো করে দিয়েছি।
Thank you, thank you.
very very so much, thank you.
আচ্ছা যাক, তো কামাল ভাই
আর কাটমো?
না পেট একবারে বাস্ট হয়ে যাবো গা মাশাআল্লাহ। অনেক ঠিক আছে। কামাল ভাই কয়টা খেলেন ডাব আপনি?
দেড়টা।
দেড়টা খেলেছেন মাশাআল্লাহ, আরো খাওয়ার দরকার, আপনি দেশে যাবেন।
দেড়টা খাইয়ে বলে মাশাআল্লাহ, আরো তিনটা খাইবেন।
আর আর মিলন ভাই কয়টা খেলেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দুইটা।
দুইটা, যাক মাশাআল্লাহ। ওই যাক, এই এই এই।
খান, আমি খাবো না তো। ওমা।